বারবার ব্যাটি কিংবা ফ্ল্যাগ ব্যাটি আছে নাকি?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু উন্নত জাতের বকন দেখানোর চেষ্টা করব। ছোট থাকবে, হিটে আসার উপযোগী থাকবে, শাহীওয়াল থাকবে, হলস্টেইন ফ্রিজিয়ান থাকবে। এখানে একটি দেখেন, এটা ছোট্ট একটি গাভী বকন বকনা, ফ্লেকভির মতো মনে হয় আসলে, কিন্তু ফ্লেকভি না, এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
আপনার মতো কাস্টমার কিন্তু আমার দাম।
সালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ডিস্টার্ব করলাম।
না না না, কোনো ডিস্টার্ব।
এটার দাম কেমন চাইলেন?
দাম 50 চাইছি,
50। কাস্টমার কত বলে?
কাস্টমার 38, 40 ভাঙে 35।
38, 40। আপনার টার্গেট কেমন আছে?
আমার টার্গেট যে 40-এর একটু উপর।
40-এর উপরে না? গরুর দাম কি এখন একটু কম না বেশি?
কম।
কম একটু। কারণটা কি?
এই তো একটা ভাইরাস আসছে এই জন্যেই।
ভাইরাস আর বন্যার কারণে বাইরে থেকে মানুষ আসতেও পারতেছে না।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান নাকি? অরিজিনাল। আমার কাছে মনে হচ্ছে একটু ক্রস আছে কোথাও। পাগুলো দেখেন, পাগুলো চিকন, বোঝা যাচ্ছে এটা ক্রস আছে কোথাও। যাই হোক, এখানে একজন আছে। এগুলো একদম ছোট ছোট, এগুলা 3 মাসের 4 মাসের বাচ্চা। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
45।
45 না? কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 38, 38.5।
আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট 42।
42 না? এটা আনুমানিক বয়স কত হবে? 3 মাস? 3 মাসের বেশি হবে না? তার মানে এটা অরিজিনাল না। এইখানে একটি আছে দেখেন, আমি দুঃখিত, ক্যামেরাটা একটু অন্যদিকে ছিল। আসসালামু আলাইকুম ভাই, এটার দাম কেমন চাইলেন? 55। কাস্টমার কত বলে?
45, 46,
45, 46। আপনার টার্গেট 50 না?
50।
50 হলে গরুটি বিক্রি হবে। তবে এটা পার্সেন্টেজ ভালো আছে, যদি অরিজিনাল না। অরিজিনালটা হচ্ছে এইটা, ছোট্ট একটি বাছুর।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এটা কি অরিজিনাল বাস? অরিজিনাল না?
অরিজিনাল।
এটার দাম কেমন চাইলেন?
চাওয়া দাম 62,
62। কাস্টমার কত বলে?
45, 46,
45-46। না, আপনার টার্গেট কেমন?
50, 52 হলে দিয়ে।
50-52 হলে দিয়ে দেবেন। 50-52 হলে এই বাছুরটা বিক্রি হয়ে যাবে। এখানে একটু দেখেন, এটি আর 2 মাস বা 3 মাসের মধ্যে হিটে আসবে। 2-3 মাসের মধ্যে হিটে আসবে না? এটা 2 মাস পার হবে না, না 2 মাসের মধ্যে এটা হিটে আসবে। দাম কেমন চাইলেন?
দাম চালে 110 ভাই।
110। না, কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 75 76।
75। তার টার্গেট কেমন?
85।
85 হলে। গরুটার তলাটা একটু দেখানো যদি যায়, আমি তলাটা দেখানোর চেষ্টা করি। দেখেন তলাটা দেখছেন, মাশাআল্লাহ ভালো তলাটা বোঝা যাচ্ছে। এখানে দেখেন একটা আছে ছোট্ট, বয়স কম, এগুলার বয়স। এই যে একটা আছে দেখেন, এটা ক্রস, একদম কালার ছাড়া আর কিছুই আসে না। এটা জিজ্ঞেস করে জানাবো। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
দাম চাওয়া দাম 65,
65। কাস্টমার কত বলে?
50, 52,
আপনার টার্গেট কেমন?
টার্গেট 55, 56।
55-56 হলে বিক্রি হবে। এই যে এটাও ক্রস, এগুলো 3-4 মাসের মধ্যে হিটে আসবে এমনই। দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বাবা, দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম সালাম। দাম চাচ্ছি 60,
60। কাস্টমার কত বলে?
52,
52। আপনার টার্গেট কেমন?
55।
55। 55 হলে এটা বিক্রি হবে। এই যে এখানে একটা আছে, এটা পার্সেন্টেজ আবার ভালো। আসসালামু আলাইকুম। এর দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 90,
90। কাস্টমার কত বলে?
70 ভেঙে গেছে।
70 ভাঙে না? টার্গেট
ওপার হলে বেচবো, 70 ওপার।
কত? 1-2 বেশি হলে দিয়ে দিবেন নাকি?
ভাগ্যে ক টাকা আছে
ভাগ্যে ক টাকা আছে, রাইট।
হলে দেবে না।
এখানে একটা দেখেন শাহিওয়াল, আসসালামু আলাইকুম। এটা কি বাবা হিটে আসছে আসছে নাকি? দাম কেমন চাইলেন? 80,000। কাস্টমার কত বলে? বয়স।
বলেন।
আপনার টার্গেট কেমন? 70 হলে বিক্রি হবে না? বন্ধুরা গরুটা দেখলেন আপনারা, তাও আবার দেখাই। 70 হলে এটা বিক্রি হবে। এই যে এখানে একটা, এই এই যে এই যে এই যে দেখেন, এটা কার গরুটা কার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাম কেমন চাইলেন?
চা দাম 90।
কত দিয়ে কিনলেন? 2 কম 80 দিয়ে কিনছেন না? মাশাআল্লাহ। এখানে একটা আছে শাহিওয়াল, পার্সেন্টেজ কম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবলান।
দাম কত চাইলেন বাবা?
এটা চা দাম চা তোমার 2 কম 60।
2 কম 60। কাস্টমার কত বলে?
কাস্টমার 52 পর্যন্ত বলতেছে।
আপনার টার্গেট
টার্গেট 55 হলে দেওয়া যায়।
55 হলে দেওয়া যায়। 55 হলে এই গরুটা বিক্রি হয়ে যাবে। চলে গেল, চলে গেল, গেটটা চলে গেল। এইখানে এক চাচা আছে, খুবই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? চাচা শাহিওয়ালটা দেখেন, দেখার মতো একটা শাহিওয়াল। এটা তো 100% না শাহিওয়াল? দাম কেমন চাইলেন চাচা?
দাম 105 আছে।
105। কাস্টমার কত বলে?
80 বছর।
80। আপনার টার্গেট কত? টার্গেট কত করছেন?
টার্গেট না 90 ভাঙ হলে ব্যস্ত।
90 ভেঙে হলে দিয়ে দেবেন না? তাহলে মোটামুটি কাছাকাছি আসছে নাকি? 7-8 হাজার টাকার ব্যবধান। বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমার দর্শক ভাইদের কাছে বিনীত অনুরোধ, যারা আমার ভিডিওতে দেখেন, দেখার পরে যদি ভালো লাগে লাইক দিবেন, আর যদি ভালো না লাগে ডিসলাইক করবেন। তাহলে আমি অন্তত বুঝতে পারবো যে আমার দর্শকরা কোন ভিডিও পছন্দ করে, কোন ভিডিও পছন্দ করে না। এই যে নেপালি, এই যে নেপালি, আমি যেদিকে যাই গরুটা সেদিকে চলে যায়। আচ্ছা, এখানে একটি গির দেখছি আমি, একটি গরুটা একটু ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করি।
আপনারা যারা কমেন্ট করেন শুধু শিং না থাকলে গির হয় কিনা, গির গরু তো অবশ্যই শিং থাকে। দেখি ভাই, আমি একটু এটা আমি যেখানে যাই আপনি সেখানে আছেন না। এই দেখেন মাথাটা একটু বাঁকা, দেখেন এই জায়গাটা একটু বাঁকা এবং কানটা বাঁকা। দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন এটা?
দাম 60,000।
হ্যাঁ, 60।
60।
কাস্টমার কত বলে?
কাস্টমার 55।
55, 56। আপনার টার্গেট?
টার্গেট 58, 57।
58, 57, 58 হলে দিয়ে দিবেন। 57, 58 হলে এটা বিক্রি হয়ে যাবে। বন্ধুরা, এই বাজারে আসার জন্য আপনারা আমার নাম্বার যারা চান তারা তাদের কাছে অনুরোধ, আমার ডিসক্রিপশন বক্সটা যদি আপনারা একটু চেক করেন তাহলে ওখানে আপনার নাম্বারটা পেয়ে যাবেন। আমি বাজারে অনেক গরু আছে, আমি একটু কোয়ালিটিফুল গরু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এখানে এই গরুটা হচ্ছে গির গরু, কান এবং মাথা দেখলেই বোঝা যায় এটা গির। তাহলে ভাই, এটা কি নেপালি গির না? এটা কি নেপালি?
নেপালি, এক নম্বর নেপালি, আর ভিতরে কোনো ভেজাল নাই।
দাম কেমন চাইলে?
দাম এটা 65।
65 না? কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
60 বলছে, 60 60।
60 না? আপনার টার্গেট কেমন আছে?
টার্গেট তো 60 পার পারি না।
60 পার না? 60 পার। আচ্ছা বন্ধুরা, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদেরকে বলছি, শাহিওয়ালের তুলনায় গির গরুর কিন্তু দুধের রেকর্ড অনেক বেশি ভালো, এবং শাহিওয়ালের অনেক সময় গরু কনসেপ্ট করাতে কষ্ট হয়, যেটা গির গরুতে সমস্যাটা হয় না। এখন এক একজনের পছন্দ এক একটা। এটা শাহিওয়াল, তবে পার্সেন্টেজ খুব কম। আসসালামু আলাইকুম। দাম কত চাইলেন এটা?
আচ্ছা
72। কাস্টমার কত বলে?
65 গাড়ি 65।
65 না? আপনার টার্গেট কেমন?
আরো 1-2 হাজার হলে দিব।
67, 68। এখানে একটা গরু আছে, এটা শাহিওয়াল এবং এর সাথে
লইবেন নাকি? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আরে দাম চাইলেন কত?
70 65 দাম করেছে।
দাম বলতেছে?
হ্যাঁ।
আপনি কত টার্গেট করছেন?
টার্গেট 72 হলে দিয়ে দিব।
72 হয়ে যেতে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ।
শাহিওয়াল। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।